Hello সবাইকে জানাই a very good evening and welcome back to another vlog of Live Lively. আশা করি আপনারা সবাই ভীষণ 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 ভালো আছেন। এখানে মেলা বসে, দোলের মেলা, এবং এই মেলাটা বহু পুরনো। আমি ছোট্টবেলা থেকে, মানে যবে থেকে আমার সেন্স হয়েছে তবে থেকে আমি এই মেলাটা দেখে আসছি এবং বাবা মায়ের হাত ধরে প্রতিদিন আমি ছোটোবেলায় এই মেলাটায় যেতাম। বাবা বিকেলবেলা অফিস থেকে ফিরতো, তারপরে আমি, মা আর বাবা তিনজনে মিলে রোজ বিকেলবেলা হাঁটতে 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 মেলায় গিয়ে ঘুরতাম, আইসক্রিম খেতাম, ঘুগনি খেতাম, খেলনা কিনতাম এবং অনেক মজা করতাম। তো এখন তো বাবা নেই, তো এই মেলাটা এলেই বাবার সাথে কাটানো সেই স্মৃতিগুলো মনে পড়ে। ইনফ্যাক্ট এই দোলের মেলাটাই বাবার সাথে কাটানো লাস্ট আউটিং ছিল। তারপরেই বাবা অসুস্থ হয়ে পড়েন এবং তারপর উনি গত হন। তো এই দোলের মেলাটা এলেই সেই ঘটনাগুলো মনে পড়ে যায়। তবু যাই, কারণ মেলাটা ওরও ভালো লাগে, আমারও ভালো লাগে এবং অনেক স্মৃতি বিজড়িত এই মেলাটা, তাই একটু ঘুরেই আসি। তো কেমন এনজয় করছি আমরা দোলের মেলাতে, কী কী পাওয়া যাচ্ছে সেই সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব, তাই বিনা স্কিপ করে ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। This is Puntu. আচ্ছা, এই ড্রেসটা পুন্টুর কেমন হয়েছে সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন। এই ড্রেসটা কিন্তু আমি ওকে কিনে দিয়েছি পছন্দ করে, এটা আমার চয়েস। আর ও প্রথমে বারণ করছিল ড্রেসটা কিনবো না, কিন্তু আমি বলেছি এই ড্রেসটা তুমি কেনো, অসাধারণ দুর্দান্ত লাগছে এই ড্রেসটার, তোমাকে পরে ড্রেসটা ভালো লাগছে, মানে ড্রেসটা তোমাকে ভালো লাগছে। আমাদের সাথে আরও একজন যাবে, সে হচ্ছে আপনারা সবাই তাকে চেনেন, আমাদের সব থেকে কাছের বন্ধু, আমাদের ফ্যামিলি মেম্বার বলতে পারেন, শুভাশিস দা।
আমরা এখন ওয়েট করছি দাদার জন্য। তো দাদা রেডি হয়ে গেছে, এখন জাস্ট বেরোবে। তো আমরা বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি।
না হোমের লোকে দেখা, তুই তো, আমরা তো তোকে বলেছি, তুই তো নিজেদের, আমার আমি তো নিজেদের মধ্যে তোকেই তো বলছি।
এরা এখন খুব আড্ডা দিতে দিতে বাইক চালাতে চালাতে যাচ্ছে। কিন্তু দাদা আর আরেকটা দাদাও যাচ্ছে। ফাইনালি আমরা মেলায় ঢুকে গেছি। না, আমার ভয় লাগে। কোনটায়?
হেলিকপ্টারে
এরা কুচিকে বসাতে হবে কদিন পর। আমার ভয় লাগে, ভয়।
ওই
মেলায় প্রচন্ড ভিড়, প্রচন্ড আওয়াজ, কিন্তু তাও খুব মজা লাগছে। আমি ছোট থেকেই মেলা ভীষণ ভালোবাসি। এই পাখিগুলোর সাথে ফটো তুলতে গেলে 50 টাকা দিতে হবে, তার জন্য ওরা একটা করে পোজ দেবে।
এখানে দেখো ম্যাকাও, পয়সা লাগে।
সবই ম্যাকাও।
ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং, এই প্রথম দেখলাম মেলা এরকম। কি আবার পছন্দ করেছে?
সোনার চেন কিনছে।
সোনার চেন। কি হয়েছে, কি দেখছো?
এই
উই, কি দারুণ দারুণ সব ফটো উঠেছে, সেইগুলোই দেখছে ও।
আমাদের বাড়ির সাই বাবার জন্য একটা পাগড়ি নিলাম। এখানে ঠাকুরের সমস্ত সামগ্রী পাওয়া যায়, মানে পোশাক আশাক সমস্ত কিছু।
বসে পড়েছে মাসাজ চেয়ারে। এই যে দাদা, কেমন লাগছে মাসাজ খেয়ে আপনার?
আমি খেয়েছি, আগেও খেয়েছি।
আপনার কেমন লাগছে? তিন মূর্তি বসে পড়েছে।
ভুঁড়িতে খা, ভুঁড়িতে, ও ভুঁড়িতে মাসাজ লাগে।
আমরা আগে কুলারে হাওয়া খেলাম, এখন মাসাজ খাচ্ছি। মজা আছে বসে ওখানে, মজা আসছে।
ঘামটা শুকিয়ে গেল হাওয়া দিয়ে। লাইট জ্বলছে, বসে দেখো একবার। এখন ম্যাডাম বসছে মাসাজ খেতে, আরাম পাচ্ছ? মেয়েদেরকে নিয়ে মেলায় আসা মানেই মেয়েদের দোকানে ঢুকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবেই থাকবে, কিন্তু পছন্দ কিছুই হচ্ছে না। বেরিয়ে আসতে গিয়েও আবার ঢুকে গেল, আবার কি একটা দেখতে ছুটেছে। 15 মিনিট হয়ে গেল এখনো দাঁড়িয়ে আছি বাইরে, ও দোকানে এখনো জিনিস দেখেই যাচ্ছে। আমাকে বলছে তুমি মেলায় ঘুরে এসো, আমি এখানে দোকানে জিনিস দেখে তারপর বেরোচ্ছি। কি বলবো, দেখি কি দেখছে এত মনোযোগ দিয়ে।
এগুলো 320। টিয়া পাখি এসে গেছে। এই যে তোমাকে দেখো, কান ধরে বসিয়ে দিয়েছে মাস্টার।
এই পেছনের লেখাটা দেখাও, পেছনের লেখাটা।
এ বাবা,
কথায় বলে ভূতের বাপের শ্রাদ্ধ, টাকা থাকলে। এখানে ভূতের বিয়ে হচ্ছে। বাহ, এখানে মূর্তিটা খুব সুন্দর বানিয়েছে। মান্নাদের অবিকল মুখ তুলে আনার চেষ্টা করেছে। মান্নাদে মানেই কফি হাউসের গানটা প্রথম মনে পড়ে। অনেক ঘোরার পরে এখন হচ্ছে আমাদের পেট পূজার টাইম। আর এসছি আমরা সবাই ঘুগনি খেতে। 4 প্লেট ঘুগনি আর একটাতে ঝাল ছাড়া, যেটা অবভিয়াসলি আমার হবে কারণ আমি ঝাল খাই না। ও আমাকেই আগে দিল, ওকে thank you. আর একজন কোথায় চলে গেল? আর একজন ওইদিকে কি খুঁজছে, কি খুঁজছো? টায়ার্ড হয়ে গেছে। ও তাও ঠিক, thank you. চারজনে ঘুগনি নিয়ে নিয়েছি, ওর প্রচণ্ড গরম লেগেছে। কি হলো লঙ্কা?
ওর আরও লঙ্কা চাই।
আমি পরে খাবো।
শুভাশিস দা আবার ঠোঙায় করে জিলিপি নিয়ে এসছে, সবাই মিলে জিলিপি খাচ্ছে, আমিও খাই।
Thank you, thank you, ভালো বানিয়েছেন।
Where is jalebi? ওর জিলিপি খেয়ে এত ঝাল লেগেছে, ঝাল না সরি গরম লেগেছে।
পুরো ঘেমে স্নান, মেলায় এত গরম, আর এভাবে ঘুরতে ঘুরতে পুরো গরমে ঘেমে স্নান। তো এখন সবে একটা মেলা ঘোরা হয়েছে, এবার আরেকটাই।
প্লেনে চড়বো
কি বলছো?
আমরা, প্লেনে চড়বো এখন।
হ্যাঁ, আমরা চারজন চারটে প্লেনে বসবো।
চল প্লেনে উঠি, প্লেনে উঠি, চল বম্বে যাবো, সরি মুম্বাই। চল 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 উঠে পড়।
বেরিয়ে গেছি আমরা মেলা থেকে। মেলা ঘোরা আজকের মতো কমপ্লিট। আরও একটা মেলা বসেছে, সেটাই আর যাওয়া হয়নি, সেটাই দেখি অন্যদিন যাব। বাট আজকে তো এতটাই ঘোরা হলো দোলের মেলায়, খুবই মজা হলো, সবাই মিলে খাওয়া দাওয়া মজা সব কিছুই হলো। এখন বাড়ি যাচ্ছি, প্রচণ্ড ভিড় রাস্তায়, কুচিকে মিস করছি, তো তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়েও বাড়ির নিত্য নৈমিত্তিক কাজও আছে, রান্নাবান্না আছে। কি করছো তুমি এসেই?
নিমকি
কত নিমকি এনেছিলাম, তুমি আর এই কটা আছে।
আরে সবাইকে দিয়েছি তো, এই তুমিও খেলে, এরপর বলবে না যে তুমি খাওনি।
মেলা থেকে এই মালাটা নিয়ে এসেছি আমরা, এনেছি এই ফটোটা, ভীষণ সুন্দর লেগেছে। তো এইটা এখানে ও লাগিয়ে দিয়েছে, এনেই লাগিয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে, মানে তস্যয় নিয়ে যায় যাকে বলে।
আমাকে বলে ম্যাডাম নিজেই সাঁটিয়ে যাচ্ছে, মানে এটা কিরকমের দ্বিচারিতা। হ্যাঁ পুরো শেষ করে দিল কৌটোটা, কি কাণ্ড।
ওয়েট করেছে। এটা এরা একটা ফ্লিপকার্ট থেকে জিনিস এসেছে,
কি এটা?
এটা তোমার জিনিস। সেই অ্যাসেম্বল করতে লেগে গেছে যদিও, কি সেটা
আমি এটা বুঝতে পেরেছি এটা কি, এটা রেডি হওয়ার পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি, অ্যাসেম্বল করার পরে।
কি করছো তুমি? দেখো অবস্থা, মানে কি অবস্থা।
এই যে এটা কুচির জন্য নিয়ে আসা হয়েছে।
তো আমরা মোটামুটি সব কিছুই তো দেখিয়ে দিলাম, যা যা আমরা আপাতত এনেছি। তো আমাদেরকে ভালো লাগলে প্লিজ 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 আমাদেরকে ভালোবাসুন আর অনেক অনেক সাপোর্ট করুন। Thank you, love you all, good night.